আজকের পৃথিবীতে আমরা আধুনিকতার দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু এই আধুনিকতার পেছনে কি লুকিয়ে আছে ধ্বংসের ছায়া? চলুন দেখি। কারখানার বিশাল চিমনি থেকে নিরন্তর বের হচ্ছে কালো ধোঁয়া। এই ধোঁয়া শুধু আকাশকে ঢেকে দিচ্ছে না, বরং মানুষের নিঃশ্বাসকেও করছে বিষাক্ত। নীল আকাশ আজ নেই, আকাশ ঢেকে আছে ধোঁয়ার কালো আস্তরণে। প্রকৃতি যেন চিৎকার করে বলছে, আমাকে বাঁচাও। শহরের মানুষ মাস্ক পরে হাঁটছে, শিশুরা শ্বাস নিতে কষ্ট পাচ্ছে, বৃদ্ধরা কাশছে নিরন্তর। একসময় যে বাতাস ছিল জীবন, আজ সেটাই হয়ে উঠেছে মৃত্যুর কারণ। আধুনিকতা যদি হয় বিষের নিঃশ্বাস, তবে উন্নয়ন নয়, এ শুধু ধ্বংস। আমাদের দরকার এমন শিল্প যেখানে থাকবে পরিবেশের প্রতি দায়বদ্ধতা, কারণ সবুজ উন্নয়নই হল টেকসই উন্নয়ন।